গতকালকে আবার নিপাদের বাড়িতে আসলাম, গতকাল সন্ধ্যার দিকে আসছি। এটা হচ্ছে তাদের বাড়ি। এই অভিমন্যু, কি করো তুমি? কি খাইতেছ? কথা বলো না কেন? হ্যাঁ, তো তাদের এলাকাটা আমাদের এলাকা থেকে অনেকটাই সুন্দর, মানে সবুজ প্রকৃতি বা সবজি ক্ষেত এগুলো অনেক বেশি এখানে আমাদের এলাকার থেকে, আর অনেকটাই সুন্দর এদিকে। আমাদের এদিকে এতটা সুন্দর না, হাওয়ারের পরিমাণ বেশি, তাদেরকে হাওয়ার আছে, পাশাপাশি জমি।
অসুখ যে ভাও ভাঙছে পড়ি
হ্যাঁ, এটা তো শুনছিলাম। এখন কি অবস্থা?
বাড়িতে রিফন্দা তো বাড়িতে।
ওন তো বাড়িতে ভাও খুললে উঠে এটা লইয়া যে কাজকর্ম করে আরে সারাদিন ঠান্ডা লাগায় বাচ্চা লাগায় হানি ক্লামে রে।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্টটা তো বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ রে
রিফন্দা বাড়ি আর রতন দা রিফন্দার একটা ব্যবসাটা দেখতেছে আর কি।
ভালো দেখি
হ, ইয়েতে গেছে এখন ঢাকা।
ঢাকা আছে রতন দা। হ্যাঁ,
হ্যাঁ গরু বাছুর তো তার জীবন খোলা হানেছে বেশি কইছে এই বাছুরে ওষুধ হয়েছে বেটিতে বকা দিচ্ছে কোনদিন আইসে ওষুধটা গরুটা দেখলে না হলে হলে না কই হেরি গরু এই সেই বকে বকে বেটি কান্দিয়া কান্দিয়া বাচ্চা গেলাম।
এগুলো হচ্ছে ধান গাছের চারা, যে আমরা যে হাজার হাজার মেট্রিক টন ধান হয় আমাদের এলাকায়, এগুলো হচ্ছে সেই ধান গাছের চারা। কিছুদিন পর বিভিন্ন দিক দিয়ে এগুলো তোলা হচ্ছে, নিয়ে রোপণ করা হচ্ছে। এগুলো হয়তো কিছুদিন পর তোলা হবে।
ডাক্তার আইতো না
প্রচুর ধান গাছের চারা রোপণ করা হয়েছে এখানে।
ডাক্তারে ফোন দিব, ডাক্তার কইব যে রোগের নমুনাটা
কেন যাও কেন?
বর্তমানে দিব
আমরা যাবো তো। অবি,
জরুরি মানে উপরে গর্ব যাচ্ছে। আপনারা যদি সঠিক কোন যেতে সঠিক রোগের নমুনা সঠিক করা লাগবো বা শুধু বয়স কত সঠিক লাগবো আর কি। এটা তো ডিমটার মাঝে হয়েছে, ডিমটার মাঝে অনেক এখানে দেখাইতেছে
বাসুরে
বাছুরের যদি হাটে টাটে পেট যদি হয়েছে হাঁটছি
এটা নৌকার, এটা নৌকার ইয়ে ছই ছাদ, নৌকার ছাদ।
হ্যাঁ হ্যাঁ মোবাইল ঘুমায় মাছ।
উনি হচ্ছেন নিপার কাকিমা, আমার কাকি শাশুড়ি, আর আমার বন্ধু সমরের মা। আর এই বাচ্চা দুইটা হচ্ছে নিপার ছোট কাকার ছেলে মেয়ে, আর এখন স্কুলে ভর্তি হয় নাই। সকালে খাইছ তোমরা দুজন? হুম, কি দেখাইছ?
এই জুতা খুলে গেছে, জুতা খুলে দিতেছ।
এই যে তোমরা পেঁয়াজ দিয়ে আর ইয়ে দিয়ে বাটাবাটি হয়ে গেছে গা, তা আলু দিয়ে বাটাবাটি হয়েছে না দেখা যায় একসাথে।
হুম, বাট রেডি ভাট হয়েছে না।
হ্যাঁ আলু একসাথে।
হুম, এটা খালি তিন বেলা হয়েছে।
রসুন ক্ষেত কোন দিকে? রসুন নাই?
রসুন দিছে না।
শিম ডিকি যাচ্ছে শিম এটি?
এই যে ডাল খায় যে এগুলা, এটা ইয়ে পরাশের বেশি বলে এমনিতে।
হ্যাঁ।
এগুলা ডাল খায়, মাছ দেব খায় অনেকেই।
সজীব রেখেত কোনটা ওইটা?
সজীব এটা সজীব এই জায়গা থেকে ত্রিশ পঁয়ত্রিশটা লাউ বিক্রি করছে।
এখন তো নাই, শেষ।
নাই
ওই একটা লাউ আছে। এই দেখতাম দেখতাম দুধে লাউ বড় আছে।
লাউ তো আসেনি সজীব,
লাউ শেষ, লাউ খেতে
আরেকটা আছে তো লাউ।
লাউ দুগা হাতে নেওয়ার লাগবে।
প্রচুর লাউ বিক্রি করছে এখান থেকে সে।
কালকে একটা দিচ্ছি সুন্দর হইতো, এটা না তিন চার দেয়া।
হবি
হ্যাঁ না হয়েছে না,
ওই তো লাউ
তোমার ছবি তুলবো? তুমি সকালে কি দেখাইছ? তোমার পরিচয়টা দাও, তোমার যে ছবি তুলবো। তোমার নাম কি?
সবাই হয়েছে।
অভিমন্যা তালুকদার।
পরে তোমার বাবার নাম?
তালুকদার।
সজল তালুকদার। তোমার মার নাম
আর প্রয়া, তোমার নাম কি প্রয়া না অন্য কিছু?
আমার প্রিয়া প্রিয়া তালুকদার।
প্রয়া কি? প্রয়া তালুকদার। তুমি কোন ক্লাসে পড়ো?
সকালে খাইছ?
আমি শিশানে পড়ি।
শিশু মানে পড়ে
বই কয়টা তোমার? কয়টা বই?
বই দশটা।
না, তিনটা
দশটা বই শেষ হওয়া না, সর্বনাশ।
তিনটা তিনটা।
আমার ছবি
দেশি লাউ, এটা হচ্ছে সপরি লাউ, অনেক সুন্দর কালার।
তুমি সত্যি হয়ে দেখবা।
মিষ্টি।
মিষ্টি লাউ, আমরা সপরি লাউ বলি। অনেক সুন্দর কালারটা লাউয়ের।
এদিকে তো এটা হচ্ছে আমার কাকাতো ভাই সজীবের লাউ বাগান।
জানি জানি, এটা তো
সেটা থেকে পঁয়ত্রিশটা লাউ বিক্রি করছে, এখনো পর্যন্ত অনেক লাউ আছে।
এই যে এদিকে আছে, ওই যে ওই যে ওইদিকে আরো দুটা মিষ্টি লাউ আছে।
এই যে সবগুলা মিষ্টি লাউ গাছ একসাথে, মিষ্টি লাউ এবং হচ্ছে দেশি লাউ।
আর কি কি আছে এখানে দেখি তো, চলো।
হ্যাঁ, তুই কি তাই না?
ও টাম্মা এসে পড়ছে।
হামা তুমি কি করবে নে? বন বাঁচতে পারো হাম্মা?
টাম্মা রোদ তো এখানে লেগেছে, রৌদ্র, ঠিক না?
কানে শুনে না চিল্লাইল।
এই এটা শুনছে দেখছো?
এটা শুনছেন না, এমনিতেই বলছেন যে আমরা যে কথা বলতেছি তখন যে কিছু মনে বলতেছে এরা, যে কানে শুনেন, এটা তো জানাইতেইব
হুম হুম।
ঠাম্মা চোখে দেখো। রাত।
এই সুবিধা।
ও আচ্ছা, বড় আলু।
পরে।
মাথা
গড়ে গিয়ে দেখাইমো।
ডায়মন্ড আলু, ওরে বাবা রে বাবা।
তারা খুব মাথার দেশে, তারা খুব মাথার সব
হ্যাঁ আচ্ছা, মাঝখানে একটা অলিরার।
হ্যাঁ দেখা যায়
ও যেভাবে ঘরের বাট হয়েছে এইভাবে এইভাবে বাট হয়েছে,
লক করে কি লক করে মানে বাঁচছে না ওখানে তুই
এক সাইডে বড় এক সাইডে মেজো।
কেন দেখে যা করছি ওই ওই
পেঁয়াজ ক্ষেত।
ভারী বাঁচছে
ডাটার মতো
আবি কাজ করো গা, যাও। কেন
না বাচ্চা বাচ্চা দাদা
কাজ করো গা? তুমি কোনো কাজ করো না, সারাদিন শুধু খেলাধুলা করো।
ওষুধের জন্য ইয়ে গমন দিতে
তুমি তো একদিন যাইছিলাম না, বদি ছবি তুলছে।
হ্যাঁ পরে হবি সামনে, ওই যে সামনে ক্ষেতটা খার,
জান জান না।
যাও তোমরা ক্ষেতটা দেখে আসো, চলো হাঁটো।
একটা একটা হইলে হয়ে গেল। কিন্তু সব গাছ লাউ, লাউ ধরতেছে, লাউ ধরতেছে, লাউ ছাড়া নাই তো, সবগুলাতেই লাউ আছে।
লাউ ছাড়া পাতা নাই তোমরা ক্ষেত নাই এদিকে, সবজি ক্ষেত।
আমরা আছি, আমরা সামনের দিকে আর ওইদিকে আছি পাশে।
আসো আমরা ওই খেতে যাবো, সবজি খেতে। এটা কার এই ক্ষেতটা? এই যে এটা,
দাদা
এটি এটা কি এগুলা?
দি শি
সজীব।
শি আয় আমি ভেঙে যাই। একটা আমি একটা হাত আনছি গো।
এটা হচ্ছে আমরা
এগুলা কি কি গাছ? পেঁয়াজ না রসুন?
পেঁয়াজ গাছ, আর এই পাশেরটা হচ্ছে পূর্বারার।
এটা হচ্ছে টমেটো গাছ এটা। হ্যাঁ টমেটো না এটা?
হ্যাঁ এদিকে ধনিয়া, এগুলো ধনিয়া,
কোনটা দুনিয়া?
এই যে ধনিয়া, এদিকে
কোনগুলো?
ধনিয়াগুলো এখনো বড় হয় নাই, অনেক ছোট ছোট, খাওয়ার উপযোগী হয় নাই, কিছুদিন পরে খাওয়া যাবে।
হাই জানতে
এগুলো হচ্ছে আলু গাছ, এগুলো আমরা না, এগুলো সজীব গাছ, মানে আমার যেটা এই পাশের গুলো আমরা না না, এগুলো হচ্ছে পূর্বারার।
এগুলা
আমরা এই পাশটা আর ওই পাশটা পূর্বারার। পূর্বারা পেঁয়াজ গাছ, পূর্বারা ডেঙ্গা, ঢাটা, মূলা, শিম, এইসব সবগুলা পূর্বারার। আর ওই পাশটা আমরা না না মূলা বড় হয়েছে না, ওই সামনে জ্যেষ্ঠ মা তোমার মাসি, তুমি কথা বলে এসে বলো।
মূলা এখনো বড় হয় নাই। এই হচ্ছে মূলা গাছ, এখনো বড় হয় নাই, যদিও বাজারে বড় বড় মূলা পাওয়া যায়, এগুলো এখনো বড় হয় নাই।
বাজারে আসো।
মাসে কি ভালোই আছেন?
হ্যাঁ
কিতা করতেছেন? জ্যেষ্ঠ মাসে একটাই
এক ধরে
চেঞ্জ করে করে ডাকতে হইব।
তার দাদা জ্যেষ্ঠ মা হেরে দাদা তো বাইরে শুনি আছে তো করতে লাগবে কাজ করতেছি হো মুখে দিয়ে দিচ্ছি
কিতা কাজ করতেছেন? কাজ করতেছেন কিতা?
এনো আগের দেওয়া আছে মনে হয়, তাই আইনারও দিতেছো।
হুম হুম
লাকড়ি? হ্যাঁ, কাঠ কার আপনার ঘরের জন্য?
হুম বানতেছে
এটা নত, হ্যাঁ,
গোয়ালঘর, গোয়ালঘর বানতে
গরু
পিছনের দিকে।
কোন দিকে? হুম, এই বন্ধা
আমরা এটার বাছুরে এসে
এরকম এরকম
ও
এখানে টিলার দিয়ে হাল চাষ করা হচ্ছে। কিছুদিনের মধ্যেই ধান গাছের চারা রোপণ করা হবে। আর আমাদের এলাকায় বা আমাদের জেলায় এই ধান গাছ রোপণ করাটাকে বলা হয় রোয়া দেওয়া। অন্যান্য জেলায় বা উপজেলায় কী বলে জানি না, তো আমাদের অঞ্চলের ভাষায় বলা হয় রোয়া দেওয়া। এই কাজটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, মনে হয় যেন সহজ, কিন্তু বাস্তবে ততটাই কঠিন। এই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে কাদা পানিতে নেমে ধান গাছের চারা রোপণ করা অনেক কঠিন। আর গ্রামে অনেকটা এখন শুনশান পরিস্থিতি, কারণ সবাই কাজে ব্যস্ত, হাওরে সবাই কাজে থাকে। শুধুমাত্র মহিলা যারা আছে তারাই বাড়িতে থাকে, তারাও বিভিন্ন কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে। তো পুরুষরা বেশি ব্যস্ত আমাদের এদিকে। আর আমাদের যে পাহাড়ি অঞ্চল রয়েছে এদিকে আবার ভিন্ন বিষয়। এখানে হয় কি, পুরুষরা মাঠে কাজ করে না, মহিলারা মাঠে কাজ করে আর পুরুষরা বাড়িতে কাজ করে। এটা উপজাতিদের বেলায় এটা ভিন্ন একটা বিষয় আসলে। উপজাতি হয়তো যেদিকে আছে সব দিকে একই পরিস্থিতি খুব সম্ভবত। এটা কি গাছ তুমি চেনো? এটা এটা কি গাছ চেনো?
হ্যাঁ লাউ গাছ,
না অবিরা জিজ্ঞেস করছি, চেনো তুমি? কি গাছ বলো?
লাউ লাউ গাছ,
বাহ, আর কি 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 গাছ চেনো তুমি? সবগুলো চেনো? এখানে যেগুলো আছে সব চেনো?
লাউ গাছ, কুমড়া, লাউ গাছ, মিষ্টি কুমড়া,
শক্ত আছে।
ওটা উঠে সমস্যা আবার কাল
হুম,
আরে মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া কোনটা?
এটাই মিষ্টি কুমড়া, এটাই মিষ্টি কুমড়ার গাছ। গতবার তো ভালোই লাউ ধরছে এই জায়গাটা,
আরে বেলা দেয় না
সুরে নেয় আর কি। এটা কি ছবি তোলার পোজ না?
ভাই।
হ্যাঁ
ওকে চলো চলো বাসা জায়গায় চলো যাও।
তুমি তো তোমরা আসল বাসায় বাইরে না দিতাম।
হ্যাঁ,
কেন হয়েছি মাথা হাঁটেছি এটা
হুম, মাথা হারাইছি। হুম,
কি কি করছো?
বলে দেখ,
আর এর রূপটা কেমন কম
মামা না, এটা তো এর থেকে ইন্ডিয়া থেকে ধ্বংস করে আসছে না।
আমি আমাদের দিছি নাপসি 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 লড়িতা।
হ্যাঁ হ্যাঁ
না।
ও বদ্দ ভাই, তুমি ভাত খেলো।
করছে আমরা দাঁড়িয়ে আমরা যে মা আছি না, এই আজকে দিন ঘন্টা দিন ধরে
হুম, না না,
তারা দিন দুই দিন।
হুম।
আচ্ছা আস মনে পড়ে,
সজীব ডাল পরাশের বিচি গাছ।
যাও যাও খাওয়া দাওয়া করি গে।
আমাদের বাড়িতে সবার বাড়িতে প্রায় পরাশের বিচি এই গাছগুলো আছে। ডাল খায় বেশিরভাগ, তবে আমি এগুলো মাছ দিয়ে খাই, সবজি দিয়ে রান্না করে খাওয়া যায়। এইগুলো হচ্ছে সবগুলো সমররা। সমর হচ্ছে আমার কাকা ভাই, আর হচ্ছে আবার বন্ধুও সমর পূজা, তাদের সবজি ক্ষেত হচ্ছে এটা। তারা সম্পূর্ণটাই আলু দিয়েছে, সব আলু।
আলু আলু খেত,
হ্যাঁ কিসে
যাও তোমরা শয়তানি করো দুজন বেশি যাও। তারা দুইজন দেখতে সমান হলেও বয়সও কিন্তু সমান না। যে মেয়েটা সে কিন্তু প্রায় ওর ছেলেটার চেয়ে দুই থেকে তিন বছরের বড়, কিন্তু সে বেশি একটা বেড়ে ওঠে নাই, ওরকমই আছে। দেখে মনে হয় যেন দুজনেই সমান। আর খুবই চঞ্চল, এত কথা বলে দুজন সারাদিন, প্রচুর পরিমাণে দুষ্টামি দুষ্টামি করে এরা। স্কুলে যায় না এখনো, এই জন্য আরো বেশি দুষ্টামি করে। তবে তারা দুইজন খুব মিলেমিশে থাকে, মানে খুব আনন্দ ফুর্তিতে কাটে তাদের সময়টা। ভাই বোনের মধ্যে বিশাল একটা মিল। আসলে তাদের ছোটবেলার এসব দুষ্টুমি দেখে আমাদের সেই শৈশবের কথা মনে পড়ে যায়।
এই দিকটায় আমরা অনেক ডাঁটা গাছ, অনেক বড় বড় ডাঁটা হয়েছে, অনেক আগে লাগানো হয়েছে, খাওয়ার পরে অবশিষ্ট এগুলো এখনো আছে। তোমাদের এগুলা এই পড়বা, যাও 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 যাও,
লাভ দিয়ে।
করে যাবে তুমি। ঘোরাঘুরি শেষ, রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা।
তো তাদের বাড়িতে আসলে নিপার সাথে, অর্থাৎ তাদের বর্দির সাথে তারা সব সময় থাকে, পেছন পেছন ঘুরে। রান্না করলে সেখানে থাকবে, যদি কোথাও যায় তো সেখানেও তারা যাবে। তো আমরা হয়তো চলে যাব কিছুক্ষণ পরেই, হয়তো বিকেলের দিকে। সময় ঘনিয়ে এসেছে, কারণ আমার অফিস খোলা হয়ে গিয়েছে, সেজন্য চলে যাব। সবাই ভালো থাকবেন।